গুড মর্নিং সকলকে। আজকে হলো গিয়ে শুক্রবার, তো সকালে ওই দেখুন ঘড়িতে এগারোটা বেজে গেছে, উল্টো দিকে দেখাচ্ছে মনে হচ্ছে একটা বাজে, একটা বাজে না এগারোটা বাজে। সকালবেলা টিফিন করেছি, আর এই যে খবরের কাগজটা সবে হাতে নিয়েছি। কাল থেকে শরীর একেবারেই ভালো নেই, মানে কালকে কথা বলার মতো অবস্থায় ছিল না, আজকে তাও একটু ঠিক হয়েছে। ওই দেখুন যে ধরে রয়েছে ক্যামেরাটা, সে পিছনে দুষ্টুমি করে চলেছে, একবার পিছনে নিয়ে আসছে, একবার সামনে নিয়ে আসছে, এই করছে। হ্যাঁ এরকম নাচাস না ওটাকে, দর্শকদের চোখ খারাপ হয়ে যাবে। সকালে টিফিন করাটা হয়ে গেছে, ভাত খেয়ে নিয়েছি। তো আজকে সকাল থেকে একটু তুলনামূলক ভালো আছি, জানি না দুর্গাপুজোটা যে কি হবে। আর এই যে একটু খবরের কাগজটা এখন পড়ে নিই।
দুর্গা পুজোতে শুধু বৃষ্টি হবে।
না না এরকম বলিস না, দুর্গাপুজো যেন বৃষ্টি না হয়, সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে, এটা ঠিক না।
না আমি বলিনি, আবহাওয়া দপ্তর থেকে বল।
না আবহাওয়া দপ্তরের লোকেরা এরকম বলতে পারে না, কেন বলবি?
তুই বরঞ্চ একটা কাজ কর, জামা কাপড়ের বদলে দুটো রেনকোট কিনে নে, কালারফুল।
তা অবশ্য ঠিকই। আচ্ছা এত বৃষ্টি তো হলো, এখনো কিছুর কি প্রয়োজন রয়েছে বৃষ্টি হওয়ার? চলে যায়।
না,
আমি সেদিনকে শুনলাম সেপ্টেম্বর মাসে মানে বৃষ্টি চলে যাওয়ার টাইম।
সেপ্টেম্বর মাসে বৃষ্টি চলে যাওয়ার টাইম, বৃষ্টি চলে যাচ্ছে না কি করে যেটা। একদিকে একদিকে দুর্গাপুজোয় বৃষ্টি হয়ে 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 হয় বেশিরভাগ ক্ষেত্রেই এখন।
আজ সারাদিন ছিল অনেক কাজ, তো সেগুলো মিটিয়ে এখন দুপুরের খাবার খেতে বসেছি। ওদের হয়েছে মাংস আর ভাত আর সঙ্গে টক দই, কিন্তু আমি তো সব খাই না, মানে মুরগির মাংস তো আমি খাই না, তো আমি নর্মাল খাবার খাচ্ছি। আর খুব জোর খিদে পেয়েছে, তো মেনলি টক দই দিয়েই ভাতটা খাবো। যে বৃষ্টিটা হলো চারিদিক ফাঁকা হয়ে গেল,
রেল লাইনটা দেখ ভেজা।
চারিদিক ফাঁকা হয়ে গেছে, যা রাস্তায় ভিড় হয়েছিল সব চলে গেল। বেকার উঠে পড়লাম।
শ্রীরামপুরে ঢুকেছে, আমি তখন দেখেছি।
পরিয়ে টরিয়ে নিয়ে একটু দোকান ঘুরে এখন যাচ্ছি আমরা কেশিদের বাড়ি, কিন্তু এখানে শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি, তাই অনেক দেরি হয়ে গেল। এই দেখুন ভিজেও গেছে, এগুলো দেখলেই বুঝতে পারবেন। আর আবার বৃষ্টি নামবে বলেই মনে হচ্ছে, তো চলুন তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ি।
এটা কি
আমি চলে এসেছি এখন কেশিদের বাড়ি।
কেসি নেই,
কেশি আপাতত নেই, পড়তে গেছে।
আর বাইরে বিশাল বৃষ্টি, বাইরে বিশাল।
আর কি বলবো, বাইরে সাঁতার কেটে কেটে আসতে হয়েছে, এত বৃষ্টি আর প্রচুর জল জমে গেছে। এসে পড়েছি, অবশ্য কেশির জন্যই আসলে, কেশি আসার জন্য পুরো একদম আমাদের মাথা খারাপ করে দিচ্ছিল। ও
হাতে ওটা কি?
হাতুড়ি, হাতুড়ি কাম্পেইন।
হাতুড়ি না, পড়তে থেকে এই এসেছে, এসে শুরু হয়ে গেছে।
ওই যে কি বলবি বল, ওখানে বল।
হ্যালো, কেসি বড় হয়ে গেছে এখন,
কেশি বড় হয়ে গেছে সত্যি, অনেকটা বড় হয়ে গেছে,
কেসি ওয়ানে উঠে গেছে।
তবে অনেক বড় হয়ে গেছে তাই না বল কেশি? বড় হয়ে গেছিস তো?
ব্যাং
তুই ব্যাং।
তোকে ব্যাং বলছে।
কেসির থেকে কেসির চুল বেশি বড় হয়ে গেছে দেখো,
হ্যাঁ চুল বড় হয়ে গেছে। চুলটা কিরম বড়ই থাকবে?
সিল্কি হেয়ার।
হ্যাঁ
বড়ই থাকবে।
এটা কি? এটা
আজকে কি পড়াশোনা হয়েছে না কিছু হয়নি?
হচ্ছে।
পরীক্ষা তো হয়ে গেছে তো, তাহলে আবার কিসের পড়া?
হ্যাঁ
পড়া হয়নি তো তাহলে।
ষষ্ঠীর দিনই।
ষষ্ঠী?
হ্যাঁ
হ্যাঁ
ও তাহলে তো কবে? বুধবারে।
হ্যাঁ। এই তো পরীক্ষা শেষ হয়ে গেছে,
এই যে
এ কেশি,
কি
পরীক্ষা কমপ্লিট।
ঠান্ডার দেশে গিয়ে তো ঠান্ডা লাগে না?
আইডিয়া ব্রেক। আরে এই তো
ওটা নয়,
সি।
গোট
এই বলে দিলে হবে না, বলে
না, আমি আমি বলে দিইনি, আমি করেছি ম্যা লিখে ফেলেছি। এই দেখ,
এটা কি লিখলে দাও আইডিয়া। এটা আবার কি? দেখি
ও দেখে নি। হ্যাঁ সপ্তাহ জিরো আবার কি?
না, জিরো জিরো
জেব্রা। কে জিতবে এই খেলায়?
জিরো।
জিরো আবার কি?
আরে।
কত যেন লিখতে পারছে। অ্যানিমেল প্রতিযোগিতা, কেশি ভার্সেস পিপি।
কেশি পড়তে থেকে এসে গেছে, এবার ওর সাথে আমার একটু খেলা চলছে। তো চলুন এভাবেই কেশির সাথে বেশ মজা করে সময় কেটে যায়। তো আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.